সুকুমার রায়ের লেখা একটি কবিতা, তেজিয়ান। চলে খচখচ রাগে গজগজ জুতা মচমচ তানে, ভুরু কটকট ছড়ি ফটফট লাথি চটপট হানে। দেখে বাঘ রাগ লোকে ভাগ ভাগ করে আগ ভাগ থেকে, ভয়ে লাভ ঝাঁপ বলে বাপ বাপ সবে হাব ভাব দেখে। লাথি চার বার খেয়ে মার যার ছোটে যার যার ঘরে, মহা উৎপাত করে হুটপাট চলে ফুটপাত পড়ে। ঝাড়ু বরদার হারু সর্দার ফেরে ঘরদার ঝেড়ে, দাড়ি বালতিয়ে দেখে ফাল দিয়ে আসে পাল্টিয়ে তেরে। রেগে লাল মুখে হেঁকে গাল রুখে মারে তাল ঠুকে দাপে, মারে ঠন ঠন হারে টন টন মাথা ঝনঝন কাঁপে। পায়ে কালশিটে কেন বালতিতে মেরে চাল দিতে গেলে, বুঝি ঠ্যাং যায় খোঁড়া ল্যাংচায় দেখে ভ্যাংচায় ছেলে।